নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল, আপনার এবং আপনার পরিবারের এবং আপনার সবথেকে পছন্দের একটি প্ল্যাটফর্ম, ইউটিউবের সবথেকে খুব ভালো একটা প্ল্যাটফর্ম ওয়াইটি বনগাঁও। আজকে দেখাচ্ছি বনগাঁ রামনগর রোড স্পোর্টিং ক্লাবের অপোজিটে বাবা তারকনাথ বিল্ডার্সের দোকানের পার্শ্বস্থ একটা গলি, যে রাস্তা দিয়ে কিন্তু আপনারা কোলঘাট বা কোড়ার বাগানে কিন্তু আপনারা যেতে পারবেন। সেই রাস্তা তুলে ধরেছি। রাত্রিবেলা হলিগলি দেখলে আপনার ভয় লেগে লেগে যাবে। এখানে কিন্তু মানুষজন বসবাস করে। সম্পূর্ণ রাস্তাটা কিন্তু আপনারা দেখতে পাবেন, নির্ঝুম একটা পরিবেশ। আর বনগাঁ ষোলো নম্বর ওয়ার্ড থেকে কিন্তু আজকে ভিডিওটা করা। আর এই ওয়ার্ডের বর্তমান কাউন্সিলর কিন্তু মাননীয় শ্রী অভিজিৎ কাপুরিয়া মহাশয়, তার ওয়ার্ডের একটি দৃশ্য তুলে ধরলাম। আর আগামীকাল কিন্তু বন্ধুরা ভিডিও দিচ্ছি না, কারণ আগামীকাল একত্রিশে ডিসেম্বর সবাই সেলিব্রেশন, সবাই আনন্দে মাতোয়ারা হয়ে থাকবে নতুন বছরটাকে বরণ করার জন্য। কালকে যে ভিডিওটা করব রাত্রিবেলা, সেটা কিন্তু আপনারা পাবেন বুধবারের দিন রাত্রিবেলা। খুব ভালো তিনটে জায়গার থেকে ভিডিও নেবো। উৎসব উৎসব মেজাজ, চারিদিকটা যেরকম সুন্দর সেজে উঠেছে সেসব জায়গার ভিডিও থাকবে, ঠিক আছে। আর যে রাস্তাটা আপনারা দেখতে পাবেন, দেখবেন হলি গলি মোড়, হাতে গোনা কয়েকটা মানুষ আমরা দেখতে পাবেন। কেউ মোটর সাইকেল, কেউ সাইকেল চালাচ্ছে, কেউ তাহলে হেঁটে আসছে। সেসব রাস্তা তুলে ধরবো আর দেখতে থাকবেন আপনাদের খুব খুব পছন্দের একটা প্ল্যাটফর্ম। খুব দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে ধন্যবাদ। আপনাদের এই প্রিয় ইউটিউব চ্যানেলকে সাথে রাখবেন। বনগাঁ রাত্রিবেলা হলি গলি কেমন দেখতে লাগে সেগুলো কিন্তু সব কিছু তুলে ধরেছি, আপনারা কিন্তু দেখতে থাকুন। আর রাস্তাতে ভিডিও করছে আর ধারাভাষ্য দিচ্ছি। নিস্তব্ধ একটা গলি, আপনারা কিন্তু ভয় লাগবে যদি বলেন কেন। যাদের বনগাঁয় বাড়ি আছে আমরা কিন্তু কম বেশি সব রাস্তা চিনি। অনেক মানুষ আছে যারা বনগাঁয় বাড়ি থেকে বাড়ি হতে পারে, বাড়িতে হয়তো বনগাঁতে বসবাস করে, কিন্তু কিন্তু বিষয়টা হচ্ছে অনেকে কিন্তু এই আমাদের বনগাঁটা কিন্তু বাইশটা ওয়ার্ড নিয়ে আমাদের বনগাঁ পৌরসভা, এই বনগাঁ পৌরসভা কিছু কিছু জায়গা আছে যেখানে ছেড়ে দিলে কিন্তু আপনি বেরোতে পারবেন না। হ্যাঁ, একমাত্র যদি আপনি সোশ্যাল মিডিয়া অর্থাৎ যদি আপনার গুগলের বা ম্যাপের এ নেন তাহলে কিন্তু আপনারা বেরোতে পারবেন না। আর যদি আপনি সেসব জায়গার থেকে বেরোতে পারেন তাহলে মানুষকে জিজ্ঞাসা করতে করতে বেরোতে হবে। প্রচুর হলিগলি আছে, দ্বিতীয় কলকাতা বনগাঁর হলিগলি, এমন এমন কিছু পাড়া আছে। আর নিস্তব্ধ একটি এরিয়া রাস্তা আপনাদেরকে দেখাচ্ছি, হলিগলি নিস্তব্ধ ভয়ঙ্কর একটা পরিবেশ। সোমবার শীতলতম রাত্রিবেলা সাড়ে আটটার সময় ভিডিওটা করছি। আর আমরা দেখছেন আমাদের প্রিয় ইউটিউব চ্যানেল ওয়াইটি বনগাঁও। চারিদিকটা যেমন একটা নিস্তব্ধ একটা ভয়ঙ্কর পরিবেশ হয়ে উঠেছে। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল ওয়াইটি বনগাঁও। সামনে যে রাস্তাটা আমরা দেখছেন এটা কিন্তু কোড়ার বাগান।
আর এই যে রাস্তাটা দেখছেন এটাতে যাব কিন্তু সেই রামনগর রোড, যেখান থেকে ভিডিওটা শুরু করেছিলাম ঠিক সেই জায়গাটাই যাচ্ছি। সম্পূর্ণ ভৌতিক মিউজিক দিয়ে আপনারা দেখতে থাকুন, নিস্তব্ধ একটা পরিবেশ রাত্রিবেলা। আর আমি কিন্তু চ্যানেলে ভূত দেখাই না, যারা নতুন দেখছেন আপনাদেরকেই বলছি, আমি চ্যানেলে কিন্তু ভৌতিক কন্টেন্ট না, এটা কিন্তু খুব একটা ভালো একটা প্ল্যাটফর্ম, এটা কিন্তু পরিবেশ, পরিবেশের উপরে কিন্তু আমাদের এই ভিডিও। তা সবারই ভালো লাগবে, আনন্দের মধ্যে থাকবেন, সবাই সবাইকে নিয়ে ভালো থাকবেন, ভালোর পথে থাকবেন। এসব এবার এবার যে গলিগুলি যেটা আপনারা দেখছেন, দেখুন কি সুন্দর শুনশান শুনশান, মনে হচ্ছে যেন এখানে মানুষজন বসবাস করেন না, একটা যেন কলকাতার মতো হলি গলি, কিন্তু চারিদিকে। আর সামনে কিন্তু ভূত না, সামনে কিন্তু একটা মানুষ কিন্তু রয়েছে মোটর সাইকেলে, কিন্তু ভূত ভাববেন না, হ্যাঁ আমি কিন্তু ভূত দেখিনি আর আপনাদেরকে দেখাতে পারবো না তাও জানি না। কিছু ভৌতিক এলাকার ভিডিও দেবো, একটু অপেক্ষা করেন, প্রচুর ভিডিও আছে, এক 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 করে ছাড়ছি, একবারে সব দিলে কিন্তু আপনারা কিন্তু ভালো লাগবে না, তাই অল্প অল্প করে খান, বেশি দিন বাঁচবেন, কিছু মাইন্ড করবেন না। একটু কথা বলে বললাম, অনেকে চাচ্ছে দাদা ভূতের ভিডিও চাই রিয়েল জায়গায়, চেষ্টা করবো রিয়েল জায়গার কিছু তুলে ধরা, কি দেখতে পাবেন কি দেখতে পাবেন না সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত মধ্যে কি। আর হলিগলিগুলো দেখুন, খুব নিস্তব্ধ একটা হলিগলি। যারা রাত্রেবেলা ভূতের যাদের ক্রিয়েট কন্টেন্ট আছে ফেসবুকে, ইনস্টাগ্রাম বা ইউটিউবে, এইসব জায়গাতে কিন্তু ভিডিও করতে পারেন। শুধু এই বনগাঁয় আসতে বলছি না, আপনি আপনার বাড়ির আশেপাশে পাবেন, শহর বা গ্রাম থেকে যারা দেখছেন এসব জায়গার কিন্তু ভালো ভিউজ টানবে। আমার চ্যানেল ভিউজ টানার জন্য না, আমার চ্যানেলে কিন্তু দিয়েছে শীতকালে মানুষের কাজকর্ম বাদ দিয়ে যে ক্লান্তি দূর করার জন্য, সেই আমার এই ভিডিওটা দেখার জন্য সেইভাবে ভিডিওটা করা। আমি কিন্তু চ্যানেলে ভূত দেখাই না, সবাই জানেন। আর সবাইকে নতুন বছরের আগাম শুভেচ্ছা জানাবেন, শ্রদ্ধা জানাবো সকল বয়সের মানুষকে। আর আগাম শুভেচ্ছা জানাই আপনাদের সকলকে, সমস্ত ধরনের বয়সের মানুষ, সকল মায়েদেরকে আগাম শুভেচ্ছা জানাই, শুভেচ্ছা জানাই দাদাদের, ভাই, বন্ধু বান্ধবী সবাইকে। নতুন বছরের আপনাদের সবার ভালো কাটুক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দুদিনের জন্য আমরা এই পৃথিবীতে এসেছি, সবাই সবাইকে নিয়ে আনন্দে থাকতে চাই। সবাই যে যে এখান থেকে পারবেন আনন্দে থাকার চেষ্টা করবেন। চোখ বন্ধ করলে সবই অন্ধকার দেখতে পাবো, কম বেশি সবাইকে চলে যেতে হবে এই পৃথিবী থেকে। তাই বন্ধুরা সবাই সবাইকে নিয়ে থাকবেন। হলিগলিটা কেমন, আমি যে কোনো ভিডিওতে আমি ধারাভাষ্য দিতে পারি, কিন্তু বিষয়টা হচ্ছে আপনারা ভিডিওগুলো খেয়াল করবেন, দেখতে পাবেন নিস্তব্ধ রাস্তা। বনগাঁ পৌরসভার ষোলো নম্বর ওয়ার্ড, বর্তমান কাউন্সিলর শ্রী অভিজিৎ কাপুরিয়া মহাশয়ের ওয়ার্ড থেকে ভিডিওটা তো করেছি। আর আগামীকালে কিন্তু সেলিব্রেশনের ভিডিও থাকবে কিছু কিছু এলাকার থেকে, আপনারা কিন্তু দেখবেন, খুব ভালো লাগবে সেলিব্রেশনের ভিডিও।
এই প্রথমবার আমার ইউটিউব চ্যানেলে আসছে ওয়াইটি বনগাঁতে, নতুন বছরের শুভেচ্ছা জানাই। আর রবিবারে ভিডিও দিতে পারিনি কেন, আমাদের এখানে একটা সৎসঙ্গ অনুষ্ঠান চলছিল খেলাঘর মাঠে। কুণালনাথ ইউটিউব চ্যানেলকে সাথে রাখবেন ধর্মীয় অনুষ্ঠান দেখার জন্য। ধারাবর্ষে এতক্ষণ বক বক করছিলাম আমি কুণাল, আপনাদের প্রিয় বন্ধু। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।